বৈঠক থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কিছু কর্মসূচি পালনের নির্দেশ দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সেই কর্মসূচির কথা জানালেন তৃণমূলের মুখপাত্র চন্দ্রিমা ভট্টাচার্য।
এবার আমাদের খুব গুরুত্বপূর্ণ কিছু কর্মসূচি আমাদের মাননীয় চেয়ারপারসন দিয়েছেন। এটা হচ্ছে জেলায় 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 তৃণমূল কংগ্রেসের ইতিহাস, সেই ইতিহাস নিয়ে কিন্তু আমাদের কর্মীদের আরো অবহিত করতে হবে। এবারে মহিলাদের প্রতি যে নির্যাতনের জন্য আপনারা জানেন যে বিধানসভায় অপরাজিতা বিল, সেই বিলটি পাশ হয়েছে, কিন্তু এখনো সেটা আইনের পূর্ণ আকার ধারণ করেনি। আমরা তীব্রভাবে চাইছি যে এই আইনটা তৈরি হয়ে আইনটা বলবৎ হোক, কারণ এটা হচ্ছে মহিলাদের সুরক্ষার জন্য এই আইনটা অত্যন্ত প্রয়োজন, যে কারণে বাংলার বিধানসভা থেকে এটা পাস হয়েছিল। এর জন্য তৃণমূল মহিলা কংগ্রেস তারা তিরিশ তারিখ অর্থাৎ তিরিশে নভেম্বর বেলা দুটো থেকে চারটে ব্লকে ব্লকে অপরাজিতা বিলের এই আইনের তাকে পরিণত করার জন্য তারা মিছিল করবে। তারপরের দিনও পয়লা ডিসেম্বর তারা জায়গায় জায়গায় ওই দুটো থেকে চারটেই এই জায়গাগুলোতেই যেখানে মিছিল হয়েছে তাদের জেলার অন্যত্র ব্লকগুলো, অন্য ব্লকের অন্য জায়গায়, সব জায়গায় সব ব্লকেতে তারা, বড় কথা হচ্ছে মাননীয় রাষ্ট্রপতি তার কাছে দশই ডিসেম্বরের পর একটি সময় চাওয়া হবে, একদিনের সময়। পনেরো জনের মহিলা ডেলিগেশন যাবে মাননীয় রাষ্ট্রপতির কাছে, যার মধ্যে পাঁচজন মহিলা এমএলএ মিনিস্টার থাকবে।